আজকের ভিডিওতে থাকছে আমি ইফতারে কিভাবে ঝটপট হোয়াইট পাস্তা বানালাম তার রেসিপি। এটি খেতে কিন্তু ভীষণ মজা। আজকে ইফতারের জন্য প্রথমে আমি ফালুদা মিক্স রান্না করব। তো আইসক্রিম ফালুদাটা বানাবো, এজন্য ইনস্ট্যান্ট যে প্যাকগুলো আছে ওগুলো নিয়ে নিয়েছি। এখানে প্রথমে একটা হাঁড়িতে এক লিটার পরিমাণে দুধ নিয়ে নিলাম। আর প্যাক খোলা মাত্রই দুইটা দুই কালারের জেলোর প্যাকেট পেয়ে গিয়েছি। আর এখন ফালুদার মিক্সারটা দুধের মধ্যে ঢেলে দিব। আমরা সবাই কিন্তু এই ফালুদাটা রেডি করতে পারি, যেটা ইনস্ট্যান্ট প্যাক, কেননা ইনস্ট্যান্ট প্যাকের পেছনে সবকিছু লেখা থাকে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি। তো ফালুদা আর দুধের মিক্সারে জাল আসার পরে যখনই নুডলসগুলো সিদ্ধ হয়ে যাবে, ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়ে এভাবে একটু একটু করে দিতে হবে। এই সময় কিন্তু চুলার আঁচটা লোতে থাকবে আর এভাবে নাড়তে থাকতে হবে। একটু ঘন হয়ে আসার পরে জালটা অফ করে এই মিক্সারটা ঠান্ডা করে কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে নর্মাল চেম্বারে। আর এখন জেলোর প্যাকেটগুলো দিয়ে জেলো বানিয়ে নিচ্ছি, যেহেতু দুই কালারের আছে দুইটা জেলো বানাবো। তো প্রথমে গ্রিন কালারটা নিয়ে এখানে একশো গ্রাম পানির মধ্যে জেলোর পাউডারগুলো ঢেলে দিলাম আর চামচ দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা যখন হাফ পরিমাণ হয়ে যাবে তখন এটা একটা পাত্রে ঢেলে রাখতে হবে। কালারের জেলোই বসিয়ে নিয়েছি। এরপরে ফালুদাও রেডি। এখন এগুলো কিন্তু রুম টেম্পারেচারে আসার পরে নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা করে নিতে হবে। এরপর সার্ভ করে নিব। এদিকে আজকে হোয়াইট সস পাস্তা রান্না করবো, এই জন্য এক টেবিল চামচ লবণ আর তেল দিয়ে পাস্তাটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে চিকেন মেরিনেট করে রাখতেছি পাস্তায় দেওয়ার জন্য। দিয়ে দিলাম আদা রসুন বাটা গুঁড়া, আর গুঁড়া, সয়া সস আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর সামান্য একটু টেস্টিং সল্ট অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে এটা টোটালি বাদ দিতে পারেন। এই সবকিছু একসাথে দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে চিকেনগুলো মেরিনেট করে নিব। প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে চিকেনগুলো ভেজে নিচ্ছি। তো চিকেনটা বেস্ট পিসের অংশ, এজন্য কুক হতে অত বেশি সময় লাগবে না, জাস্ট তিন চার মিনিটের মতো ভেজে নিলেই কুক হয়ে যাবে। আর এদিকে আমি মোজারেলা চিজ কেটে নিচ্ছি, এটা রান্না করার সময় কিন্তু প্রয়োজন হবে। এদিকে একটা ফ্রাই প্যানে দুই টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। আর মেল্ট হয়ে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। আর আঁচটা মিডিয়াম লোতে রেখে বাটার মেল্ট হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখবেন আর অনবরত নাড়তে থাকতে হবে, আর না হয় কিন্তু এখানে লামস পেকে যাবে। তো ভালো করে একটু ভেজে নিয়ে ময়দার মিশ্রণটা এখন এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক, করে দিলাম চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, টেবিল চামচের মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, না হলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। এই সব কিছু এখন অনবরত নাড়তে থাকতে হবে। আর একটু সামান্য ব্ল্যাক পেপার অ্যাড করে দিলাম। আঁচটা মিডিয়াম লোতে রেখে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এর থিকনেসটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে পারছেন আগের চাইতে অনেক বেশি ঘন হয়ে আসছে। ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু ক্যাপসিকামও ইউজ করতে পারেন, গাজর কুচিও ইউজ করতে পারেন। আমি জাস্ট আজকে চিকেন দিয়েই করতেছি।
তো আপনাদেরকে কথা দিলাম খুবই সহজভাবে পাস্তা রান্না করে দেখাবো এই হোয়াইট সস পাস্তা, তাই যতটুকু সম্ভব ইজিভাবে রান্না করার ট্রাই করতেছি। এখন এর মধ্যে কেটে রাখা মোজারেলা চিজগুলো দিয়ে দিলাম। আর যেহেতু সসটা অলরেডি গরম, মোজারেলা চিজ দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাবে। সবকিছু নাড়াচাড়া করে দেওয়ার পর যখনই মোজারেলা চিজ মেল্ট হয়ে যাবে, এর মধ্যে এখন সিদ্ধ করে রাখা পাস্তা অ্যাড করে সবকিছু নেড়ে চেড়ে নিলেই কিন্তু এই মজাদার হোয়াইট সস পাস্তা রেডি। পাচ্ছেন কতটা ডেলিশিয়াস আর ক্রিমি একটা লুক এসেছে। এটা কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়েছে। আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এখন এগুলো আমি এখন সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর একটু উপরে সৌন্দর্যের জন্য চিলি ফ্লেক্স ছিটিয়ে দিলাম। আপনারা এই মজাদার পাস্তা যার হাতে খেতে চান তাকে কিন্তু মেনশন দিয়ে দিন, যাতে করে এই মজাদার পাস্তা আপনাকে সে বানিয়ে খাওয়ায়। দেখতে পারছেন দেখে কতটা লোভনীয় লাগছে। ইফতারের আগ মুহূর্তে আমি এখন ফালুদাগুলো রেডি করে নিচ্ছি সার্ভ করে নেওয়ার জন্য। ফালুদা গ্লাস নিয়ে নিই। আসলে মাঝে মধ্যে চিন্তা করি আমাদের জীবনটা কেমন জানি অদ্ভুত, তাই না? যাকে আমাদের লাইফে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেই, দেখবেন সে কিন্তু সেই প্রায়োরিটির মূল্যটা দেয় না।
কি লাভ এমনটা করে?
কেননা যে মানুষটা এই প্রায়োরিটির মূল্যই দেয় না, সে মানুষটাই কিন্তু আবার দিন শেষে নিজে সুখে থাকতে পারে না। কাউকে কষ্ট দিয়ে কেউ কিন্তু সুখে থাকতে পারে না।
এজন্যই যারা রিলেশনশিপে আছি তাদের সবারই উচিত পার্টনারটাকে কিভাবে সুখে রাখা যায় তা চিন্তা করা। তখন দেখা যাবে নিজের সুখ অটোমেটিক্যালি চলে আসছে। আর শুধুমাত্র নিজের সুখে চিন্তা করে ঘুরে বেড়ায় তারাই স্বার্থপর ছাড়া কিছুই না। আর স্বার্থপররা কিন্তু কখনোই হ্যাপি থাকতে পারে না। যে কথাটা বললাম ওইটা কিন্তু পার্টনার দুইজনেরই চিন্তা করতে হবে। অপরের সুখের কথা চিন্তা করলে অটোমেটিক্যালি কিন্তু দুইজনই হ্যাপি থাকা যায়। এখন বক বক করে ফেললাম, আমার সাথে কারা একমত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইফতারের অলমোস্ট টাইম হয়ে গিয়েছে, আমি টেবিল রেডি করে ফেলেছি। সো কেমন হয়েছে আজকে আমার এই ভিডিও অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক দিবেন আর শেয়ার করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।